বাংলাদেশের রাজনীতিতে আজ নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার নাম জড়িয়েছে এক পুরনো ব্যাংকের লকারের খবরে নড়েচড়ে বসেছে রাজনৈতিক মহল। প্রায় ১২ বছর আগে খোলা এই লকারকে ঘিরে এখন চলছে নানা আলোচনা, কৌতূহল আর রহস্য। জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল, যাকে সংক্ষেপে বলা হয় সিআইসি, তারা নিশ্চিত করেছেন এই খবর। বুধবার সকালে সিআইসির একটি বিশেষ দল রাজধানীর মতিঝিলে পূবালী ব্যাংকের কর্পোরেট শাখায় গিয়ে লকারটি জব্দ করে। শেখ হাসিনা ও শেখ রেহানার নামে খোলা এই লকারের নম্বর ১২৮। তথ্য অনুযায়ী লকারটির দুইটি চাবি রয়েছে, একটি শেখ হাসিনার কাছে, অন্যটি ব্যাংকের কাছে সংরক্ষিত ছিল। তবে প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ করে লকার নিয়ে অভিযান চালানো হলো? প্রশাসনের এক উচ্চ পদস্থ কর্মকর্তা সিআইসি এর মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন, গোয়েন্দাদের তথ্যের ভিত্তিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ আগে থেকেই ধারণা করা হচ্ছিল লকারটি ভিতরে থাকতে পারে গুরুত্বপূর্ণ কিছু। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই লকারের ভেতরে আছে কি? রাজনৈতিক অঙ্গনে এই নিয়ে চলছে তীব্র জল্পনা। কারোর ধারণা লকারের ভিতর থাকতে পারে বিপুল পরিমাণে স্বর্ণালঙ্কার, মূল্যবান রত্ন বা বৈদেশিক মুদ্রা। আবার কেউ কেউ বলছে এর ভিতরে হয়তো রাষ্ট্রীয় গোপন নথি কিংবা এমন সব তথ্য যা বাংলাদেশের রাজনীতিকে নতুন করে নড়া দিতে পারে। তবে এনবিআর কর্মকর্তারা এখনও নিশ্চিত করে কিছু বলেনি। তারা জানিয়েছেন, আইনি প্রক্রিয়া মেনেই খুব শীঘ্রই লকারটি খোলা হবে। ঘটনার প্রকাশ পাওয়ার পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা বইছে। বিরোধী দল বলছে, এটি প্রমাণ করে যে দীর্ঘদিন ক্ষমতায় থাকার অবস্থায় নানা গোপন সম্পদ গচ্ছিত রাখা হয়েছিল। আবার ক্ষমতাশীল দলের নেতারা বলছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত একটি পদক্ষেপ। জনগণের মাঝেও কৌতূহল তুঙ্গে। চায়ের দোকান থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম, সব জায়গায় এখন একটাই আলোচনা, হাসিনা রেহানার লকারে আসলে কি আছে? বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক ব্যক্তিদের সম্পদ বা গোপন নথি ঘিরে বিতর্ক নতুন নয়। এর আগেও বেশ কয়েকজন প্রভাবশালী নেতা বিদেশি ব্যাংকের অ্যাকাউন্ট ও লকার নিয়ে নানা গুঞ্জন শোনা গেছে। তবে সাবেক প্রধানমন্ত্রীর নামেই এমন পদক্ষেপ নিঃসন্দেহে বড় একটা ঘটনা।
বিশ্লেষকরা মনে করছেন, লকারের ভিতর যাই থাকুক না কেন, সেটি প্রকাশ পেলে দেশের রাজনীতিতে নতুন অধ্যায় সূচনা হবে। যদি এখানে বিপুল সম্পদের প্রমাণ মেলে, তাহলে রাজনৈতিকভাবে বড় আঘাত আসতে পারে। আবার যদি রাষ্ট্রীয় নথি বা গুরুত্বপূর্ণ প্রমাণ মেলে, তাহলে সেটি হবে আরও বড় বিস্ফোরক। এখন সবার চোখ তাকিয়ে আছে সে লকার খোলার মুহূর্তের দিকে। কেউ বলছে এখানে লুকিয়ে আছে স্বর্ণ আর টাকা, কেউ বলছে এখানে এমন কিছু নথি থাকতে পারে যা দেশের ইতিহাস বদলে দেবে। কিন্তু আসল সত্য প্রকাশ পাবে লকার খোলার পরেই, এবং যে উত্তরই আসুক না কেন, এটা নিশ্চিত এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় লিখতে যাচ্ছে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।